জগতের আনন্দযজ্ঞে সবাই মেতে উঠেছে উচ্ছ্বসিত আনন্দে।
আমরাও সেই আনন্দ সমান অংশীদার, ঐতিহ্যবাহী বারুইপুর প্রগতি সংঘ।
আমরা এবছর 33তম বর্ষে পদার্পণ করেছি সগৌরবে।
33।
কি সুন্দর করেছে।
শুভ মিষ্টি বিকালে সকলকে নমস্কার জানিয়ে আজকে তো নতুন একটা পর্ব শুরু করতে চলেছি, খুবই জমজমাট পর্ব। এখন তো ঘড়িতে বিকাল 4:30 বাজে, জানেন বাইরে রোদ্দুরের ঝলমল। ওই একটা ট্রেন ঢুকেছে, বাইরে তো এখন প্রখর রোদ, বেরোনো যাচ্ছে না, এত উত্তাপ, এত রোদের তাপ। আমি তো একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি, প্রচণ্ড তো গরম, বেশি সাজা যাবে না, আর সবসময় তো অনবরত ঘাম হচ্ছে। একদম তো আমার বাড়ির কাছাকাছি একটা জমজমাট পর্ব তো হতে চলেছে আজকের বিকালে। আপনারা যারা আসতে পারেননি আর যারা এসেছেন আমার ভিডিওটা প্লিজ প্লিজ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যারা আসতে পারেননি তারাও দেখবেন আর আনন্দ উপভোগ করবেন, খুবই ভালো লাগবে। জানেন তো সেই জমজমাট পর্বটা কি, ঝটপট বলে ফেলি, আর দেরি করবো না। বারুইপুরে প্রগতি সংঘের ক্লাবে 2025-এ শুভ Durga puja উদ্বোধনী বিশিষ্ট নায়ক নায়িকারা আসছে। জানেন কারা কারা আসছে? আমাদের বাংলার সুপারস্টার নায়ক prosenjit chatterjee আসছে। শুধু উনি একা নয়, ওনার সঙ্গে আসছে বাংলার চলচ্চিত্র নায়িকা idhika pau আসছে। এই জন্য তো বারুইপুর প্রগতি সংঘ ক্লাব থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়েছে।
প্রচুর জনগণের সমাবেশ, প্রচুর ভিড়, সাজিয়ে সাজিয়ে তো চেয়ার পেতে দিয়েছে, খুব সুন্দর তো ব্যবস্থা করেছে, খুব সুষ্ঠুভাবে পরিচালনা হবে। শুধু ওনাদের দিয়ে শেষ নয়,
এমপি সায়নী ঘোষ।
বারুইপুরে সবই মিলে তো আজকের বিকালে খুবই সুন্দর পরিবেশ তৈরি হবে। সেজন্য তো আমি রেডি হয়ে গিয়েছি, হাতে তো আর সময় নেই, ওনারা আসতে আর বেশি সময় নেই, আর মাত্র মিনিট 10-এর মধ্যে এসে যাবে। লোকজন তো সব গুটি গুটি পায়ে এসে প্যান্ডেলের মধ্যে ভিড় করছে। আমিও তৈরি হয়ে গিয়েছি, এবার তো যাব। আপনারা আমার সঙ্গে থাকুন, ওখানে গিয়ে চেষ্টা করবো সব কিছু দেখানোর জন্য। আমরা তো এখন লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে যাব।
অনন্য চিন্তা ভাবনা প্রকাশ করছে। করা প্যান্ডেলের থেকে কোনো অংশে কম নয়। আমরাও সারা বারুইপুর ঘুরছি, সারা বারুইপুরের বিভিন্ন
तेरे वही तेरा, बाकी सब मोह का फेरा। तू क्यों समझ ना पाया, तन मिट्टी है मन माया। भगवा चोला तन पे जो तू ओढ़े, हर चोला तो जाएगा बहाए।
কারণ এরপরে আমাকে দক্ষিণেশ্বর অব্দি আমাকে পৌঁছাতে হবে। তবে এখানে যারা বড়রা আছেন সবাইকে আমি হাত জোড় করে আমার শ্রদ্ধা জানাচ্ছি, Durga puja র শুভেচ্ছা। এবং আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, 42 বছর আপনাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছি, 42 বছর ধরে। আশীর্বাদ করবেন, যতদিন বেঁচে থাকবো শেষ নিঃশ্বাস অব্দি যেন সিনেমার মাধ্যমে আপনাদেরকে আনন্দ দিয়ে যেতে পারি। এটুকু আশীর্বাদ আজকে আপনাদের সবার কাছে চাইবো। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন। Thank you so much.
Baruipur press ক্লাবের পক্ষ থেকে আমাদের এই পুজোকে সেরা সেরা শিরোপায় ভূষিত করছেন তারা। সেই পুরস্কারটি তুলে দিচ্ছেন টলিউডের সুপারস্টার Prosenjit Chatterjee. সেই পুরস্কার গ্রহণ করছেন আমাদের প্রিয় সভাপতি শ্রী তাপস ভদ্র, যিনি পৌরপিতা বারুইপুর পৌরসভা।
শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আসলে আমরা এখানে এসেছি বারুইপুরে, এক সময় আমরা প্রচুর শুটিং করতাম। আমি এখন আস্তে আস্তে রাস্তায় চিনতে পারি না, অনেক কিছু পাল্টে গেছে।
অনেক আধুনিক হয়ে গেছে এবং অনেক অনেক উন্নতি হয়েছে, আমি সেই কথা বলবো। আর আমি চাই যে আপনারা পুজোটা খুব ভালো করে কাটাবেন, খুব আনন্দে কাটাবেন, কারণ এই একটা সময় আপনারা জানেন যখন আমাদের মা আসেন তখন আমাদের সবাইকে একত্র করেন। একটা এই 4টে কি 5টা দিন আমরা আমাদের পরিবার, আমাদের পাড়া, সবাই আমরা একই জায়গায় আসি, সেটা আমাদের মায়ের কাছে, মায়ের মণ্ডপে। দক্ষিণেশ্বর অবধি আমাকে পৌঁছাতে হবে। তবে এখানে যারা বড়রা আছেন সবাইকে আমি হাত জোড় করে আমার শ্রদ্ধা জানাচ্ছি, Durga puja র শুভেচ্ছা। এবং আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি। তার কাছ থেকে আমার একটাই জিনিস চাওয়ার, শেষে বলবো, আমার এটা 42 বছর আপনাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছি, 42 বছর ধরে। আশীর্বাদ করবেন, যতদিন বেঁচে থাকবো শেষ নিঃশ্বাস অব্দি যেন সিনেমার মাধ্যমে আপনাদেরকে আনন্দ দিয়ে যেতে পারি। এটুকু আশীর্বাদ আজকে আপনাদের সবার কাছে চাইবো। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন। Thank you so much.
এবার আমরা যাব মণ্ডপের মধ্যে। আমরা মণ্ডপে যাব।
আজকের এই মহতী অনুষ্ঠানে, আজকের যে এই মহতী অনুষ্ঠান দেখেন, তার জন্যই আজকে
Durga puja শুভ উদ্বোধনেতে গিয়েছিলাম, গিয়ে তো দেখলাম বারুইপুরে প্রগতি সংঘে 33তম Durga puja শুভ উদ্বোধনে বিশেষ বিশেষ তো অতিথিগণেরা সব এসেছিল।
শ্রীমতী সায়নী ঘোষ। আর অবশ্যই আজকে অপেক্ষা করছেন এই বাংলা চলচ্চিত্রের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ শ্রী রাখবেন,
যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষও এসেছিল। ওখানে তো গিয়ে দেখলাম প্রচুর মানুষের ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ঘামে তো স্নান হয়ে যাচ্ছিলাম।
বারুইপুর পৌরসভার পৌর প্রধান শ্রী শক্তি উপপৌর প্রধান শ্রী গৌতম কুমার দাস মহাশয়, বারুইপুর পৌরসভার প্রার্থনা, আপনারা অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
অনেকক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে দীর্ঘ অপেক্ষা অবসান ঘটেছে। সবাই তো এসেছে, সুন্দরভাবে দেখেছি। বাংলা চলচ্চিত্র সিনেমার সুপারস্টার নায়ক Prosenjit চট্টোপাধ্যায়, তার সঙ্গে এসেছিল বাংলা চলচ্চিত্র সিনেমার নায়িকা idhika pau.
স্টেশনের দিক থেকে যে সমস্ত মানুষ আজকের এই অনুষ্ঠান দেখতে এসেছেন, অযথা ঠেলাঠেলি করবেন না, যাতে দুর্ঘটনা না ঘটে।
খুব সুন্দরভাবে তো দেখেছি, খুবই ভালো লাগলো।
আজকের এই মহতী অনুষ্ঠানে যে কর্মকাণ্ড, যে কর্ম পৌরপিতা তাপস বন্দ্যোপাধ্যায় ওই কর্মযোগ্য কর্মকাণ্ড অনুষ্ঠিত হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে এসে উপস্থিত হবেন।
আর অপেক্ষা করিনি, এবার তো বাড়িতে চলে এসেছি। বারুইপুরে শপিং মলে যাব, বাজার কলকাতা আর স্টাইল বাজারে দুটো শপিং মলে তো যাব, গিয়ে দেখবো যদি কোনো কিছু পছন্দ হয় তো কেনাকাটা করবো, নয়তো কিছু জিনিসপত্র দেখে বাড়িতে ফিরবো।
যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
বাবুটার জন্য এই গেঞ্জিটা পছন্দ করেছে, গেঞ্জিটা কেমন হয়েছে।
জুসারটা দেখাও। ফলে জুসারটা খুব সুন্দর দেখতে, জুসারটা তো খুবই ভালো।
ভেঙে দেবনি।
এখন তো আমরা স্টাইল বাজারে এসেছি কেনাকাটা করবো বলে। সব কিছু তো দেখছি, প্রচুর গরম, লোকজনের ভিড় তো প্রচুর, প্রচুর তো গরম। সব জিনিস দেখছি এখন, দাম তো বেশি, পছন্দ হচ্ছে, ভালো লাগছে, খুব সুন্দর জিনিসগুলো তো খুব সুন্দর পছন্দের আছে। আর কড়ি প্লেট সাদা তো দেখতে খুবই সুন্দর। আপনারা আমার এই ব্লগ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
Prosenjit চট্টোপাধ্যায়। এছাড়া উপস্থিত থাকবেন আজকের এই মহতী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন
প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে। আজকের এই পর্যন্ত, আজ তাহলে আসি, আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো ভিডিওতে।
পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় অধ্যক্ষ বারুইপুরের গৌরব শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়।
আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সকলকে খেয়াল রাখবেন।
এছাড়া উপস্থিত থাকবেন
আর আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতেও পারেন।
শ্রীমতী সায়নী ঘোষ, আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন। উপস্থিত থাকবেন।